কালী পুজো আসতে বাকি আর মাত্র পাঁচ দিন, আর তার জন্য এই অদ্ভুত রকমের ক্লিপ দিয়ে আজকে ভিডিওটা শুরু করা হলো। যাই হোক, তোমরা দেখছো চ্যানেল Soumavo's Creations. আমি এই ভয়েসটা যখন দিচ্ছি এখন কিন্তু ঘড়ির কাঁটায় ভোর পাঁচটা উনিশ, আর রাত্রিবেলায় এগারোটা বত্রিশে আমি কারখানা গেছিলাম। কারখানায় যেহেতু এখন দিন রাত এক করে কাজ চলছে, মাত্র পাঁচ দিনে প্রচুর পরিমাণ কাজ আমাদের শেষ করতে হবে। আর এই বেলেঘাটার কালী মোটামুটি ফাটা রিপেয়ার করে ন্যাকড়া বসিয়ে কিন্তু মাটির কাজ কমপ্লিট। আর এটা কিন্তু আজকে তোমরা যখন ভিডিওটা দেখছো তখন কিন্তু হয়তো ওনারা ঠাকুর নিতে চলে এসছেন এবং ঠাকুরটা তোলাতুলি চলছে। এই হচ্ছে প্রতিমা। প্রত্যেক বছর একই ডিজাইন হয়। আমি দেখলাম একজন কমেন্ট করেছে যে আগের বছর এবছর সেম। এই ঠাকুর কিন্তু প্রত্যেক বছর বেলেঘাটার কালী একই রকম হয়। বিক্রম এখানে শেয়ালগুলো ডাইস থেকে তুলে তুলে কানগুলো তৈরি করে নিচ্ছিল, আর এখানে বড় কালীগুলো অভয়াকা মাটি চাপিয়ে দিচ্ছিল। একসাথে একটা কালীতে প্রায় তিন চারজন লেগে কাজ হচ্ছে। দুবরাজপুরের কালীতে তো মাটি দেওয়া হয়ে গেছে। আর দেখো এখনো কিন্তু এগুলো খড় বাঁধাই পড়ে আছে, সেটিং এখনো হয়নি, মাটি দেওয়া তো দূর। আর বেলেঘাটার সাইড পুতুল চলছে, জগন্নাথ বলরাম সুভদ্রা, একটু অন্যরকম, একটু বড় সড়ো সাইজের হয় এটা। মোটামুটি দু তিন বছর ধরে হয়তো হয়ে আসছে, তোমরা হয়তো দেখেছো। এটা আজকে দোমাটি হয়েছে এবং আজকে কিন্তু শোকানো হচ্ছে। আর এই রাধাকৃষ্ণটা তো কালকে দেখেছো এবং আজকে দোমাটি হয়েছে সকালে, আজকেই আজ গান দিয়ে শুকিয়ে পুরো মানে প্রায় ন্যাকড়া বসানোর মতো অবস্থায় নিয়ে চলে আসা হয়েছে। আঙুল লাগিয়ে ন্যাকড়া বসানো হয়তো কালকে আমি সকালে গিয়ে দেখবো যে হয়েও গেছে। এটা হচ্ছে দুবরাজপুরের কালী, এক মাটি কমপ্লিট। একটা ছোট্ট রামকৃষ্ণর মডেল রয়েছে, মা কালীর পাশে থাকবেন। আর ভালো করে লক্ষ্য করো, জগন্নাথের পেছনেও কিন্তু এখনো কিন্তু কালী ঠাকুর খড়বাঁধা অবস্থায় রয়েছে। তো এরকম অবস্থায় কাজ রয়েছে, হাতে মাত্র পাঁচ দিন, কতটা চাপাচাপি বুঝতেই পারছো। আমারও কাজ চলছে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঘুমাতে হবে।